Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে নতুন যে slst পরীক্ষা হয়েছে, তো সেখানে দশ নম্বর এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হবে কিনা সেই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব চলছে এবং সেই নিয়ে মামলাও কলকাতা হাইকোর্টে হয়েছে। তো কলকাতা হাইকোর্টে দশ নম্বরের ওপর কিন্তু কোনো স্টে দেয়নি, মামলা চলছে, পরবর্তী আবার ডেট দেওয়া হয়েছে। তো এমত অবস্থায় যা শুনতে পাচ্ছি নাকি ইলেভেন টুয়েলভের নাকি ইন্টারভিউ প্রক্রিয়া নাকি শুরু হবে। তো এই ইন্টারভিউ প্রক্রিয়া কমিশন কীভাবে শুরু করবে, অর্থাৎ দশ নম্বর বাদ দিয়ে রিটিন আর একাডেমিক নিয়ে ইন ভেরিফিকেশন ইন্টারভিউয়ের জন্য ডাকবে নাকি এক্সপিরিয়েন্সকে অ্যাড করে ইন্টারভিউয়ের জন্য ডাকবে, ভেরিফিকেশন ইন্টারভিউয়ের জন্য ডাকবে, কেউ কিন্তু সঠিকভাবে কিছুই বলতে পারছে না। তবে যেটুকু শুনতে পাচ্ছি নাকি দশ নম্বরটা অ্যাড করেই নাকি ভেরিফিকেশন ইন্টারভিউ লিস্ট তৈরি করবে। তবে কি হবে না হবে সেটা এখনই বলা যাবে না, কমিশন কি করে সেটা দেখার বিষয়। তার থেকেও বড় প্রশ্ন সেটা হচ্ছে, কিছু কিছু সাবজেক্টে নাকি শুনতে পাচ্ছি নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, তো ভুল প্রশ্ন নাকি নাম্বার পেয়ে গেছে, অর্থাৎ ভুল উত্তরে নাম্বার পেয়েছে, বোধ যেগুলো সেগুলো নাকি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো কনফিউশন ছিল। কিন্তু কথা হচ্ছে এইভাবে কনফিউশন কোশ্চেন করার মানেটা কি? কারণ যে প্রকৃত পড়াশোনা করেছে, নাম্বার পেয়েছে না সঠিক করেছে, সেও নাম্বারটা পেলো, যে ভুল করেছে সেও নাম্বারটা পেলো। এর মানেটা কি? এর এটার পিছনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কি সেটা আপনারা বলবেন, আপনারা কমেন্টে জানাবেন। এরকম ভুল প্রশ্ন করে সবাইকে নাম্বার দেওয়ার আসল কারণটা কি? আর একটা কথা, সেটা হচ্ছে slst নাকি শুনতে পাচ্ছি নাইন টেনও নাকি রেজাল্ট আউট হবে খুব তাড়াতাড়ি, সম্ভবত এই সপ্তাহতেই হয়তো রেজাল্ট বেরোতে চলেছে, রিটিন রেজাল্ট। তো এ ইলেভেন টুয়েলভটা আগে হবে, তারপর নাইন টেন হবে। আর গ্রুপ সিডি তো ফর্ম ফিল আপ চলছে, আপনারা যারা গ্রুপ সিডি পরীক্ষা দেবেন আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন সময় মতো, সময় থাকতে থাকতে। তো যদি slst নিয়োগ হয়, এই নিয়োগটা আগামী দিনে আমরা চাই স্বচ্ছতার সাথে কমিশন নিয়োগ করুক, যাতে পরবর্তীতে কারোর কোনো সমস্যা না পড়তে হয়। কিন্তু কমিশন যেভাবে হাঁটছে, যে পথে হাঁটছে, বহু সমস্যা কিন্তু এখনও বাকি আছে সমস্যার সমাধান হতে। এই সমস্যাগুলো জিইয়ে রেখে কমিশন যদি নিয়োগ করতে চায় তাহলে এটুকু বলতে পারি, পরবর্তীতে কিন্তু এই প্যানেল একটা প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেলেও যেতে পারে। বহু সমস্যা কিন্তু এর মধ্যে আছে, কমিশন কিন্তু সেগুলোকে এড়িয়ে যাচ্ছে। এড়িয়ে যাওয়ার কারণটা কি? কেন একটা স্বচ্ছভাবে তো প্যানেল করা যেতেই পারে, যেহেতু অস্বচ্ছতার জন্য প্যানেলটা ক্যান্সেল হয়েছে। তো আমরা কেউ সে নিয়ে এখনই মন্তব্য করছি না, কী হবে সেটা ভবিষ্যৎ বলবে। আমরা চাই কমিশন স্বচ্ছভাবেই কাজটা করবে, কিন্তু এই সেই কমিশন যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, আবার সেই কমিশনে পরীক্ষা নিচ্ছে। তাই কতটা স্বচ্ছভাবে হবে সেটা বলা খুবই মুশকিল। তো যারা ফ্রেশার্স আছেন আপনারা দেখুন কজন চাকরি পান, কারণ এই পুরো ব্যবস্থাটা কিন্তু ইন সার্ভিসদের জন্য। এর মধ্যে কিছু ফ্রেশার্স যদি চাকরি পান জিনিসটা খুব ভালো, কারণ ফ্রেশার্সরা দশ বছর ধরে বঞ্চিত। আমরা চাই ফ্রেশার্সরা চাকরি পাক, কিন্তু যা ভ্যাকেন্সি দিচ্ছে তাতে করে ফ্রেশার্সদের সম্ভাবনা পরিষ্কারভাবে বললাম কিন্তু খুব কম। ভ্যাকেন্সি যদি আপডেট হয় সেক্ষেত্রে হয়তো কিছুটা সুযোগ বাড়বে। কিন্তু এই ভ্যাকেন্সিতে নিয়োগ হলে কজন ফ্রেশার্স চাকরি পাবেন একটু আপনারা ভেবে দেখবেন, কারণ এই পুরো ব্যবস্থাপনাই কিন্তু ইন সার্ভিসদের জন্য। ইন সার্ভিস ছাড়া এই কমিশন এই মুহূর্তে কিছু জানে না, বোঝে না, কারণ যেন তেন প্রকারে তাদেরকে নিয়োগটা দিতে হবে। ইন সার্ভিসরা দুদিন আগে বলছিল, কিছুদিন আগে পরীক্ষার আগে, যে তাদের নাকি প্রিপারেশান নাই, তারা নাকি পরীক্ষা দিতে এই মুহূর্তে চাইছে না, পরে আরও সময় চাই। কিন্তু রেজাল্ট বেরোনোর পর জানি না কীভাবে প্রত্যেকেই নাকি দারুণ দারুণ মার্কস পেয়ে গেছে। আমার জানা অনেকেই নাকি ভালো ভালো মার্কস পেয়েছে। কীভাবে পেলো তাহলে? তার যদি প্রিপারেশান থাকতো, সেই মতো সেই লেভেলে প্রিপারেশান থাকতো, তারা পরীক্ষা পিছানোর কথা বলতো না। তারা স্কুলে গেছে, সময় নষ্ট হয়েছে, তারপর তারা পড়াশোনা করবে কখন করবে, এটা একটা ব্যাপার ছিল, সেই জন্য তারা সময় চাইছিল। কিন্তু জানি না, হয়তো পড়াশোনা করেই পেয়েছে, এটা আমরা ধরে নিচ্ছি আপাতত এই মুহূর্তে এখন, যে সবাই কিন্তু ভালো নাম্বার পেয়েছে যেটুকু শুনতে পাচ্ছি। হয়তো কিছুজন হয়তো একটু কম পেয়েছে, কিন্তু ম্যাক্সিমামটাই ভালো। তো পরবর্তীতে এইটা নিয়েও কি হয়, অ্যাকচুয়াল ওএমআর তো পাবলিশড, ধরুন পরবর্তীতে হয়তো হবেই, যেহেতু ওএমআর নিয়ে এত গোলমাল, ছাব্বিশ হাজার ওএমআর দেখেছেন শূন্যকে তিপান্ন, এককে পঞ্চান্ন, এরকম করে দেওয়া হয়েছিল। তো আশা করছি এখানে সেরকম কিছু হয়নি, কিন্তু ওএমআর পাবলিশড হলে কি হবে সেটা এখনই বলা যাচ্ছে না। বা এবারে হয়তো অন্য পদ্ধতিতে অ্যাপ্লাই করা হয়েছে যাতে কোনো সমস্যা তা ওনারা না পড়েন।
কারণ ইন সার্ভিসটা কোন জাদু বলে এত ভালো ভালো নাম্বার পেয়েছে সেটা ইন সার্ভিসরা জানে। যাই হোক, আমরাও চাই ওনারা চাকরিটা পান, কারণ ওনাদের জন্যই ব্যবস্থাপনা, ফ্রেশার্সদের জন্য নয়। কিছু ফ্রেশার্স যদি চাকরি পান তাহলে এই দশ বছরের বঞ্চনা থেকে আপনারা মুক্তি পাবেন। পুরো ব্যবস্থাপনাই কিন্তু ইন সার্ভিসের জন্য, কারণ যারা যে সমস্ত ফ্রেশার্স ডেপুটেশন দিতে গিয়েছিলেন এসসি অফিসে, ওইখান থেকে ওনাদের বক্তব্য এই পরীক্ষাটি ইন সার্ভিসদের জন্য। তো বুঝতেই পারছেন তো কী পদ্ধতিতে পরীক্ষাটা হয়েছে, কী সিস্টেমে এই দশ নম্বর মার্কস কাদেরকে দেওয়া হচ্ছে, সবই জানেন, সবই বোঝেন। আপনারা বিচার বিবেচনা করুন, তবুও বলবো লেগে থাকুন যদি চাকরিটা হয়। ধন্যবাদ।